বহু চর্চিত সোডিকো এক্সপ্রেস প্লাস মডেল আছে। এই বেন্ডিং চেসিসের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির গাড়ি কিন্তু সোডিকো এক্সপ্রেস প্লাস। তো এই গাড়ির সাথে আপনারা আজকে ডেলিভারি হচ্ছে কোথায় সেটা আমরা দেখাবো। গাড়ির সাথে কি কি থাকছে সেটা আমি আগে দেখিয়ে দেবো। সব থেকে মেইন জিনিস, এখন কাস্টমাররা লিথিয়াম ব্যাটারি তো নিচ্ছেই নিচ্ছে, আমাদের কাছে একমাত্র জিনিস যেটা পেট্রোল ইঞ্জিন, যেটা মার্কেটে কোথাও পাবেন না, আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন এখানে পেট্রোল ট্যাঙ্কটা এখানে ইনস্টল করা আছে, এখানে পেট্রোল ট্যাঙ্কটা। আর যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা কিন্তু এখানে ফিটেড করা আছে, ফিটিং করা আছে, কত সুন্দরভাবে ফিটিং হয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এখান থেকে অয়েল পাইপটা চলে গেছে, অয়েল পাইপ। এখানে আপনার পেট্রোল ইঞ্জিনের ট্যাঙ্কটা বসে আছে। এই গাড়িটায় lithium battery plus petrol engine, মানে আপনাকে মাইলেজ নিয়ে চিন্তাই করতে হবে না, চার্জ নিয়েও চিন্তা করতে হবে না, 3 থেকে 3.5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাচ্ছে। তো এই গাড়িটা আজকে কোথায় যাচ্ছে আমি দাদাকে ডেকে নেবো। দাদা কোথা থেকে আসছেন?
পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে আসছি।
দাদা আসছেন পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে। তো কাঁথি বা দীঘা সাইড থেকে যারা ভিডিওটা দেখছেন, আমার এই পার্টিকুলার শর্ট ভিডিওটা দেখুন, এই গাড়িটার দাম কি হতে চলেছে বা কি দামে দাদারা গাড়ি নিচ্ছেন। তো দাদা গাড়ি কত দামে নিচ্ছেন?
1,33,000।
তো গাড়ির দাম 1,33,000 পড়েছে। আর পেট্রোল ইঞ্জিনের জন্য কত টাকা পড়েছে?
23,000।
23,000 টাকা। তো টোটাল 1,56,000 টাকা।
56।
তো 1,56,000 টাকায় আপনি এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি ইস্টম্যানের মতো, যেখানে 3 বছর ওয়ারেন্টি ব্যাটারিতে থাকছে, 2 বছর চার্জারে ওয়ারেন্টি এবং পেট্রোল ইঞ্জিনের মধ্যে ফিট থাকছে। টোটাল কস্টিং হচ্ছে 1,56,000 টাকা। তো এইরকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ততক্ষণের জন্য জয় হিন্দ।